আগামী বছরের বই পরিমার্জনের কাজ শুরু করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড। সেই সঙ্গে নতুন শিক্ষাক্রমের প্রস্তুতি নেওয়া হচ্ছে। শিক্ষার্থীদের মানসম্মত শিক্ষা দানের লক্ষ্যে দু হাজার সাতাশ খ্রিস্টাব্দ থেকে নতুন শিক্ষাক্রম চালুর পরিকল্পনা করেছে সরকার। এরই মধ্যে কাজ শুরু করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড। শিক্ষা গবেষকরা বলেছেন, সংশ্লিষ্ট সকলের মতামত নিয়ে এই শিক্ষাক্রম প্রণয়ন করতে হবে। দু হাজার তেইশ খ্রিস্টাব্দ থেকে ধাপে ধাপে বাস্তবায়ন হতে থাকে নতুন শিক্ষাক্রম। শুরু থেকেই করা সমালোচনার মুখে পড়ে তা। গণ অভ্যুত্থানে সরকার পতনের পরে চালু হওয়া নতুন শিক্ষাক্রম বাতিল করে দেয় অন্তর্বর্তী সরকার। ফিরে যায় দু হাজার বারো খ্রিস্টাব্দের শিক্ষাক্রমে। এরই মধ্যে সব বই পেয়েছে শিক্ষার্থীরা। ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ আলমগীর কবির বলেন, জরুরি অবস্থায় পুরনো শিক্ষাক্রম ফিরে গেলেও সময়ের সাথে সাথে তাল মিলিয়ে নতুন শিক্ষাক্রম করতে হবে। এনসিটিবির একাধিক সূত্র বলেন, আগামী বছরে বই পরিমার্জনের কাজ শুরু করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড। সেই সঙ্গে নতুন শিক্ষাক্রমের প্রস্তুতি নেওয়া হচ্ছে। উন্নত এবং বাস্তবায়নযোগ্য শিক্ষাক্রমের কাজ চলছে, যা দু হাজার খ্রিস্টাব্দ থেকে ধাপে ধাপে চালু হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা গবেষণা ইনস্টিটিউটের অধ্যাপক নুরে আলম সিদ্দিকী বলেন, ধারাবাহিকভাবে শিক্ষাক্রম পরিবর্তন আনতে হবে। এই পরীক্ষা যুক্ত করতে হবে শিক্ষক ও অভিভাবক প্রতিনিধিদের। উল্লেখ্য, ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে শিক্ষামন্ত্রীর দায়িত্বে থাকা ডাক্তার দীপু মনি দু হাজার তেইশ খ্রিস্টাব্দের জানুয়ারি থেকে প্রথম, ষষ্ঠ, সপ্তম শ্রেণীতে নতুন শিক্ষাক্রম শুরু করেছিলেন। তার ধারাবাহিকতা দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দের শুরুতে দ্বিতীয়, তৃতীয়, অষ্টম, নবম শ্রেণীতে শুরু কথা ছিল। পরে এ নিয়ে ব্যাপক বিতর্ক শুরু হলে দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দের দশ আগস্ট নতুন শিক্ষাক্রম স্থগিত কার্যক্রম শুরু হয়।